অস্ট্রেলিয়ার প্রখ্যাত মোনাশ বিশ্ববিদ্যালয় তাদের দ্বিতীয় ক্যাম্পাস স্থাপন করতে যাচ্ছে মালয়েশিয়ায়। দুই হাজার বত্রিশ সালে এটা উদ্বোধনের কথা রয়েছে। মালয়েশিয়ায় মোনাশের দ্বিতীয় ক্যাম্পাসে বাইশ হাজার পাঁচশো স্টুডেন্ট এবং সতেরোশো স্টাফের ক্যাপাসিটি থাকবে। নতুন ক্যাম্পাসে থাকবে অত্যাধুনিক প্রযুক্তির ব্যবহার, স্বাস্থ্য, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স ও ডাটা সায়েন্সের মতো পঁয়ত্রিশটি সাবজেক্টে পড়াশোনার সুযোগ থাকবে, যা হবে বিশ্বমানের শিক্ষা কার্যক্রম। পাই নিউজ এই খবর দিয়েছে। অস্ট্রেলিয়ার প্রধানমন্ত্রী অ্যান্থনি অ্যালবানিজি সম্প্রতি আসিয়ান সামিটে মালয়েশিয়া সফরে গিয়ে এ নিয়ে দুই দেশের মধ্যে আলোচনার পর এই ঘোষণা দেয়া হয়। অস্ট্রেলিয়ার প্রধানমন্ত্রী অ্যান্থনি অ্যালবানিজির সাম্প্রতিক আসিয়ান সামিটে মালয়েশিয়া সফরের সময় এ নিয়ে দুই দেশের মধ্যকার আলোচনার পর এই ঘোষণা আসে। তাতে জানানো হয়, টিআরএক্স সিটিতে মোনাশের নতুন ক্যাম্পাস স্থাপিত হবে। নতুন ক্যাম্পাসের জন্য এক বিলিয়ন মার্কিন ডলার স্থানীয় বিনিয়োগ তাতে যুক্ত হবে। উনিশশো আটানব্বই সালে মালয়েশিয়ায় স্থাপিত হয় অস্ট্রেলিয়ার মোনাশ ইউনিভার্সিটির প্রথম ক্যাম্পাস। মূলত দক্ষিণ ও পূর্ব এশিয়ার শিক্ষার্থীদের চাহিদা পূরণে এমন সিদ্ধান্ত নিয়েছে অস্ট্রেলিয়া। দুই হাজার পঁচিশ সালে টাইমস হায়ার এডুকেশনে অস্ট্রেলিয়ার মোনাশ ইউনির বর্তমান র্যাঙ্কিং আটান্ন আর অস্ট্রেলিয়ায় পঞ্চম। বাংলাদেশ থেকে অস্ট্রেলিয়াগামী শিক্ষার্থীদের কাছে মোনাশ ইউনিভার্সিটি একটি জনপ্রিয় শিক্ষা প্রতিষ্ঠান।